নিষিদ্ধ করা সম্পর্কে ছাত্রনেতা হিসাবে আপনার অভিমতটা কি?
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা যেটা লক্ষ্য করেছি, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের দাবি, সেই দাবির প্রতিফলন ঘটেছে যে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অভিবাদন জানাই এবং শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই 18 কোটি মানুষের পক্ষ থেকে আমি একজন ছাত্রনেতা হিসাবে। আপনারা লক্ষ্য করেছিলেন যে বিগত ফেসিবাদ আমলে আওয়ামী ফেসিস্টরা যেভাবে বাংলাদেশের 18 কোটি মানুষের উপর ফেসিবাদী কায়দায় নির্যাতন নিপীড়ন করেছিল, সেই নিপীড়নের জায়গা থেকেই জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল এবং সেই জুলাই গণ অভ্যুত্থানের যে প্রাণের দাবি, সেই প্রাণের দাবির প্রতিফলন ঘটেছে। স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদেরকে নিষিদ্ধ করা হয়েছে। আমি একজন ছাত্রনেতা হিসেবে খুবই আনন্দিত এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। এটা বাংলাদেশের মানুষের প্রাণের দাবি, 18 কোটি মানুষের প্রাণের দাবি ছিল যে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, যেটা অন্তর্বর্তীকালীন সরকার করেছে। আমি আবারও বলছি, আমি একজন ছাত্রনেতা হিসাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী হিসাবে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই এবং আমি খুবই আনন্দিত, কারণ আমি একজন ছাত্রনেতা হিসাবে ওই ফ্যাসিস্টদের নিপীড়নের শিকার, আমি ফ্যাসিস্টদের মামলা হামলার শিকার, আমি ফ্যাসিস্টদের মামলা হামলার শিকার হয়ে আমি একজন ভুক্তভোগী হিসাবে আমি ওই আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিবাদের বিচার দাবি করছি। শুধু নিষিদ্ধ করলে হবে না, আমরা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই যে বিচার প্রক্রিয়ার মাধ্যমে ওই ফেসিবাদী আওয়ামী লীগের দোসর যারা বাংলাদেশের আনাচে কানাচে ফেসিবাদ কায়েম করেছিল, বাংলাদেশের 18 কোটি মানুষের উপর জুলুম নির্যাতন করেছিল, যারা মানুষকে মামলা দিয়ে হামলা করে, হ্যাঁ, জুলাই গণ অভ্যুত্থানে যারা মানুষ পুড়িয়ে মেরেছে, যারা মানুষের লাশকে পুড়িয়েছে, যারা আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে, ওই 2000-এর উপর মানুষ শহীদ হয়েছে, ওই মানুষের শহীদ পরিবারের প্রাণের দাবি আজকে প্রতিফলিত হয়েছে। আমরা আবারও বলছি, আমরা আবারও একটি দাবি করছি, সেটা হচ্ছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি করছি আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে স্থায়ীভাবে যেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়। ধন্যবাদ।